শুকরিয়া আদায় করি, সবাই পড়ি আলহামদুলিল্লাহ। তো আমরা গত কয়েক সপ্তাহ আগে আলোচনা করেছিলাম বিবাহের ফজিলত সম্পর্কে। তো ওইখানে আমাদের এক পাঠে আলোচনা হয়েছিল, আজকে আমরা অন্য অধ্যায় নিয়ে আলোচনা করব। আল্লাহ তাআলা সে তৌফিক আমাকে দান করুক, সবাই বলি আমিন। তো আমরা গত সপ্তাহে আলোচনা করেছিলাম বিবাহের ফজিলত নিয়ে। আজকে আমাদের আলোচনা হবে যে কেমন ছেলে বা কেমন মেয়েকে বিবাহ করা চাই, করতে হবে, বিবাহ করা উচিত, এই বিষয়ে আমরা সামান্য কয়েকটা কথা আপনাদের সামনে বলার চেষ্টা করব। প্রথমেই যে আমি আয়াত কারিমা তেলাওয়াত করেছি, সে আয়াতখানা হচ্ছে ওয়া আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস-সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম। তো আল্লাহ তাআলা বললেন যে হে যুবকেরা, তোমরা যারা গরিব আছো তোমরা বিবাহ করে নাও, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে ধনী বানিয়ে দিব। তাহলে এখন আল্লাহ তাআলা যেহেতু বিবাহের আদেশ দিলেন, এখন কেমন মেয়েকে বিবাহ করতে হবে এই বিষয়ে আমরা কয়েকটা কথা আপনাদের সামনে বলবো। প্রথম নম্বরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বলেন, সেটি হচ্ছে আলাইকুম বিল ইবকারি ফাইন্নাহুন্না আ'যাবু আফওয়াহান ওয়া আনতাকু আরহামান ওয়া আরদা বিল ইয়াসিরি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলেন, আলাইকুম বিল ইবকারি ফাইন্নাহুন্না, তোমরা ওই সমস্ত মেয়েকে বিবাহ করো যারা এখনো কুমারী, এই ধরনের মেয়েকে বিবাহ করবে। কেননা ফাইন্নাহুন্না আ'যাবু আফওয়াহান, তাদের কথায় মিষ্টতা রয়েছে, মুখে মিষ্টতা রয়েছে। এর দুইটা ব্যাখ্যা, তো আমরা যেটা ভালো সেটাই বলতেছি। সেটা হচ্ছে যে আযাবু আফওয়াহান, তাদের মুখের মিষ্টতা মানে হচ্ছে তাদের কথাবার্তা, কথার মাধ্যমে অনেক ভালোবাসা প্রকাশ পায়। এই জন্য বোঝা যায় আল্লাহ নবী বললেন যে আযাবু আফওয়াহান, তাদের কথায় মিষ্টতা রয়েছে। ওয়া আনতাকা আরহামান, যে তাদের রেহেম অধিক গর্ভাশয়, তারা অধিক গর্ভধারণ করতে পারে। তারপরে 3 নম্বরে বললেন ওয়া আরদা বিল ইয়াসিরি, যে তারা অল্প তুষ্ট থাকে। তো তাহলে দেখা যায় যারা কুমারী মেয়ে রয়েছে তাদের মধ্যে এই তিনটা গুণ থাকা জরুরি। আর প্রথমেই আল্লাহ নবী এই তিনটা গুণ দেখতে বললেন। দ্বিতীয় নম্বর একটা হাদিসের মধ্যে বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে চারটা গুণ দেখতে বললেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তুনকাহুল মারআতু লিআরবাঈন, যে তোমরা যখন বিবাহ করবে চারটি গুণ দেখবে। প্রথম নম্বর বললেন লিমালিহা, সম্পদ দেখবে। ওয়ালি হাসাবিহা, তার বংশ দেখবে। ওয়ালি দীনিহা, ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য দেখবে। 4 নম্বর বললেন ওয়ালি দীনিহা, তার দিনদারিত্ব দেখবে। ফাসফার বিজাতিদ দিন, তাহলে তোমরা এই দিনদারিত্বের উপরেই প্রাধান্য দিবে। আর যদি তা না দাও তারই বাদ এদাক, তোমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। তাহলে এইখানে আমরা চারটা গুণ পাইলাম। প্রথম নম্বর বললেন যে লিমালিহা, সম্পদ দেখবে, যে মেয়ের বাবার কেমন সম্পদ আছে এটা দেখবে। তারপর বললেন ওয়ালি হাসাবিহা, তার বংশ দেখবে, বংশ মর্যাদা কেমন, বংশ কেমন এটা দেখবে। 3 নম্বর বললেন ওয়ালি জামালিহা, তার সৌন্দর্য দেখবে, যে সে সুন্দর কিনা এটা দেখবে। 4 নম্বর হচ্ছে দিনদারিত্ব। আর আল্লাহ নবী বললেন যার দিনদারিত্ব রয়েছে এই সমস্ত জায়গায় তোমরা বিবাহের জন্য রাজি হয়ে যাবে। সময়ের সংক্ষিপ্ততার কারণে আমি শুধু খালি অর্থগুলোই বলে যাচ্ছি। 3 নম্বর আরেকটা হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম, যে তোমরা অতি সুহাগিনী মেয়েকে বিবাহ করো। ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম, কেননা আমি অন্যান্য নবীদের উপর যাতে গর্ববোধ করতে পারি। তো এই হাদিসের ব্যাখ্যা হচ্ছে তাজাওয়াজুল ওয়াদুদ আল ওয়ালুদ, যে অতি সুহাগিনী এবং অধিক গর্ভধারিণী মেয়েকে বিবাহ করো। তো এই কথা আল্লাহ নবী কেন বললেন যে অতি সুহাগিনী, এটা তো আমরা সহজেই বুঝতেছি, কিন্তু অধিক গর্ভধারিণী মেয়েকে, একটা মেয়েকে বিবাহ হওয়ার পরেই তো তার বাচ্চা কাচ্চা দেখে তো বোঝা যাবে তার গর্ভে কেমন সন্তান হতে পারবে, কয়টা হয়েছে, তাই না? কিন্তু বললেন যে তোমরা অতি সুহাগিনী এবং অধিক গর্ভধারিণী মেয়েকে বিবাহ করো। বিবাহের আগে তো আর বোঝা যায় না, যায় নাকি? তাহলে এখন দেখতে হবে কি তার মার কয়টা সন্তান রয়েছে। যে একটা মেয়েকে বিবাহ করতে হবে তার মায়ের দিকে এবার খেয়াল করতে হবে যে তার মা কয়টা সন্তান জন্ম দিয়েছে। বর্তমান সময়ে আমরা দেখি তো বলে যে দুইটার বেশি নয়, একটা হলেই ভালো হয়, তাই না? দেখা যায় বেশিরভাগ মানুষই কি ভয়ে যে সন্তান নেওয়া বন্ধ করে দিয়েছে তারাই ভালো জানে। আবার এমনও দেখা যায় যে হঠাৎ করে যদি কারো গর্ভে এরকম সন্তান চলে আসে, তাহলে তারা এইভাবে দেখা যায় এই সন্তানকে তারা ইনজেকশন দিয়ে হোক বা ওষুধ খাইয়ে হোক মেরে ফেলে, আছে না? অথচ আল্লাহ তাআলা সূরা বানী ইসরাইলের 31 নম্বর আয়াতে বলতেছেন, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক নাহনু নারযুকুহুম ওয়া ইয়্যাকুম ইন্নাল্লাহা কানা খিতআন কাবীরা। আল্লাহ তাআলা বলতেছেন যে ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, যে খবরদার তোমরা ভয় করো কোনো সন্তানকে তোমরা হত্যা করবে না। নাহনু নারযুকুহুম ওয়া ইয়াকুম, আমি তাদের রিজিক দেই এবং তোমাদেরকেও আমি রিজিক দেই, যে তোমরা সন্তানকে হত্যা করবে না। আজ আমরা দেখি যে অনেক সন্তান এইভাবে হত্যা করা হচ্ছে, মেরে ফেলা হচ্ছে।
তো আল্লাহ নবী এই হাদিসের মধ্যে বললেন যে তোমরা অধিক গর্ভধারিণী মেয়েকে বিবাহ করো। আর আমরা দেখতেছি আজ সন্তানগুলো মেরে ফেলা হচ্ছে, যেটা হচ্ছে বড় একটা গুনাহ। এই জন্য এদিক থেকে বিরত থাকতে হবে। আল্লাহ নবী বলেন ফাইন্নী মুকাসিরুম বিকুমুল উমাম, যে তোমরা অধিক সন্তান গর্ভধারণ করো, কেননা আমি অন্যান্য নবীদের উপর যাতে গর্ববোধ করতে পারি। এমন সময় আসবে যে হযরতে নূহ আলাইহিস সালাম 950 বছর দাওয়াত দেওয়ার পর তার মাত্র উম্মত হবে 80 জন। এরকম নবীরাও আছে যাদের উম্মত দুই একজন করে তারা হাসরের ময়দানে উঠবে। আল্লাহ নবী বললেন যে তোমরা অধিক সন্তান নিতে থাকো, কেননা আমি অন্যান্য নবীদের উপর যাতে গর্ববোধ করতে পারি। এই যে দেখেন বর্তমান ইলেকশনের সময় নেতারা মনে করেন একজন বের হয়েছে শোডাউন দিতে, তার পিছে মনে করেন হাজার হাজার কর্মী। এই নেতা বাড়ি আসার পরে তার মনের মধ্যে একটা আলাদা একটা আনন্দ লাগবে কি লাগবে না, যে আমার পিছে হাজার হাজার কর্মী আছে। আর একজনও বের হয়েছে শোডাউন দিতে, কিন্তু তার পিছনে মাত্র কয়েকজন। সে তো আগেই বুঝে যাবে যে আমার এই নির্বাচনে আমার অবস্থা কি হবে, তাই না? তো আল্লাহ নবী ওই কথা বলেন যে হাসরের ময়দানে সমস্ত নবীরা উম্মত নিয়ে উঠবে, তার মধ্যে আমার উম্মত যাতে সব থেকে বেশি হয়, অন্যান্য নবীদের উপর যাতে আমি গর্ববোধ করতে পারি, এই জন্য তোমরা অধিক হারে সন্তান নিবে। আজ আমরা সন্তান নিয়ে কমিয়ে দিয়েছি। এই জন্য এখান থেকে আমাদের খেয়াল রাখতে হবে, আল্লাহ নবীর এই কথার উপর বিশেষ করে আমাদের সন্তান বেশি বেশি করে নিতে হবে। 4 নম্বরে আল্লাহ নবী বললেন আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। এই দুনিয়ার সমস্ত কিছুই হলো ভোগের সামগ্রী। যা দেখেন টাকা পয়সা অর্থ সম্পদ যা কিছু সবকিছুই ভোগের, যে ভোগ করতে পারবে এগুলো হলো তার, তাই না? আল্লাহ নবী বলেন যে আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। আর এর মধ্যে সব থেকে উত্তম ভোগের সামগ্রী হচ্ছে, উত্তম বস্তু হচ্ছে, দামি সম্পদ হচ্ছে নেককার স্ত্রী। যার এই নেককার স্ত্রী রয়েছে তার এই দুনিয়াটাই হচ্ছে জান্নাতের মতো। আর যার নেককার স্ত্রী নাই তার দুনিয়াতেও কষ্ট, আর যদি সে লোকটা খারাপ হয়ে থাকে তার আখিরাতেও কষ্ট। তাহলে এই চারটা থেকে আমরা বুঝলাম ওই সমস্ত মেয়েদেরকে বিবাহ করতে হবে যারা দিনদার, যারা দিনদার রয়েছে, এই সমস্ত মেয়েদেরকে বিবাহ করার আদেশ দিলেন। এখন আসেন মেয়েদের পাঠ শেষ, ছেলেদের বেলায় কি দেখতে হবে? এখানে আল্লাহ নবী একটা হাদিসের মধ্যে দুইটা গুণ বললেন, আর আমরা এই দুইটা গুণই বলবো। এই দুইটা গুণ হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা খাতাবা ইলাইকুম মান তারদাউনা খুলুকাহু ওয়া দীনাহু ফাযাউবিজাহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইযা খাতাবা ইলাইকুম, যখন তোমাদের সামনে কেউ বিবাহের প্রস্তাব দেয়, ইযা খাতাবা ইলাইকুম মান তারদাউনা খুলুকাহু ওয়া দীনাহু, তাহলে তোমরা দেখবে যে তার আখলাক কেমন, তার দিনদারিত্ব কেমন। তাহলে ছেলেদের বেলায় কয়টা গুণ পাওয়া গেল?
দুইটা। কয়টা? কি বললেন যে খুলুকাহু ওয়া দীনাহু, যে তার দিনদারিত্ব কেমন, তার আখলাক কেমন। এই দুইটা গুণ যখন দেখবে, আল্লাহ নবী বলেন যে ফাজাউবিজাহু, তোমরা তার সঙ্গে বিবাহ দিয়ে দিবে। তারপরের অংশে বলতেছেন ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদি ফাসাদুন আরিজ, আর যদি তোমরা এই দুইটা গুণ না দেখো, আর এই দুইটা গুণ না দেখে যদি তাদের অর্থ সম্পদের দিকে তোমরা লক্ষ্য করো, ফাসাদুন আরিজ, দুনিয়ার মধ্যে ফাসাদ সৃষ্টি হবে। আজ দেখেন বেশিরভাগ মেয়ের বাবারাই একটা ছেলের কাছে খোঁজে যে তার অর্থ সম্পদ কেমন, তাই না? যে সে 50 বছরে যে অর্থ কামাই করতে পারে নাই, একটা 20-25 বছরের একটা ছেলের কাছে সেরকম অর্থ খোঁজে নাকি? তাই খোঁজে না? যে সে কি চাকরি করে, কয় টাকা তার ব্যাংক ব্যালেন্স আছে, বাড়ি আছে কেমন, গাড়ি সম্পদ কি আছে, এটা দেখে। অথচ আল্লাহ নবী বললেন যে ইল্লা তাফআলুহু তাকুন ফিতনাতুন ফিল আরদ, যদি তোমরা এই অর্থ সম্পদ খুঁজতে যাও, ফাসাদুন আরিজ, দুনিয়ার মধ্যে ফিতনা ফাসাদ বৃদ্ধি পাবে। আজ দেখেন দুনিয়ার অবস্থা কি ভালো না খারাপ? কি বলেন? এই বিবাহ না দেওয়ার জন্য সন্তানদেরকে সময় মতো বিবাহ না দেওয়ার জন্য বর্তমান সমাজ এত খারাপের দিকে গেছে, এত অধপতনের দিকে গেছে, যেটা আইএমএ জাহেলিয়াতের যুগে যেটা ছিল ওই রকম হয়ে গেছে, তাই না? তাহলে এখানে মেয়ের বাবাদেরকেও একটু সতর্ক হতে হবে, যেমন ছেলেদেরকে খুঁজে বের করতে হবে যে ছেলেরা অন্তত দেখা যায় যে এদের একটা দায়িত্ব দিলে এরা দায়িত্ব গ্রহণ করতে পারবে, এই সমস্ত ছেলেদেরকে খুঁজে খুঁজে তাদের সঙ্গে বিবাহ দিয়ে দেওয়া, অর্থ সম্পদের দিকে লোভ না করা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে মদিনাতে যখন বললেন যে আমার মেয়ে ফাতেমা তো অনেক বড় হয়েছে, তাকে বিবাহ দিতে চাই, তখন কি করলেন? ওই মদিনার সব থেকে বড় বড় ধনীরা আসছিলেন আল্লাহ নবীর কাছে। তখন আল্লাহ নবী বললেন যে না, তোমাদের সঙ্গে আমি বিবাহ দেব না, আমি তো ওই সমস্ত মানুষ খুঁজি যে মানুষগুলো দুনিয়াদার না, আল্লাহমুখী, আখিরাতমুখী, এই সমস্ত মানুষ খুঁজি। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বিবাহ দিলেন। তার ঘরের মধ্যে যখন গেলেন, যাওয়ার পর দেখলেন যে তার ঘরের মধ্যে একটা পানির মশক রয়েছে, একটা তলোয়ার, শোয়ার মতো একটা খাটও নাই, সামান্য কয়েকটা জিনিস রয়েছে। তখন যখন আল্লাহ নবী তার ঘরে প্রবেশ করলেন এসার পর, তখন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করতেছিলেন। তখন আল্লাহ নবী বললেন যে ফাতেমা, আমি জানি তোমাকে দুনিয়ার এই মদিনার সব থেকে ধনী পরিবারে তোমাকে বিবাহ দিতে পারতাম, কিন্তু দেই নাই, কারণ তুমি এর ঘরের মধ্যে যে সুখে থাকতে পারবে, যে জান্নাতের নাজ নিয়ামতগুলো দুনিয়াতে দেখতে পাবে, অন্যান্য ধনী জায়গায় তুমি দেখতে পাবে না। তাহলে আল্লাহ নবী এত ধনী, এত শক্তিশালী হওয়ার পরেও তার মেয়েকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিবাহ দিয়েছিলেন, তাই না? আমরা দেখি কি অর্থ সম্পদ, তার টাকা পয়সা কি আছে, এদিকে খেয়াল করে আমরা আজ বিবাহ দেই, তাই না? এজন্য এদিক থেকে বিরত থাকতে হবে। এটা গেল মেয়েদের বিষয়। আর ছেলের বাবারও আবার কয়েকটা গুণ আছে। সেই গুণগুলো কি? ছেলের বাবারা মেয়ের বাড়ি থেকে যৌতুক দাবি করে বিবাহের সময়। মেয়েরা তো আছেই, দেন মোহর থেকে শুরু করে মেয়েরা তো চাই, ছেলের বাবাদেরও কিছু দাবি থাকে, থাকে না যে আমাদের 200 বরযাত্রী যাবে, আমাদের এই এই দিতে হবে। সেদিন একটা ভিডিওতে দেখলাম যে 5 থেকে 6টা ভ্যান হবে, প্রথম ভ্যানের উপরে মোটরসাইকেল, আর বাদ বাকি ভ্যানগুলোতে আপনার তোষক, জাজিম থেকে শুরু করে যা কিছু লাগে সবকিছু মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়িতে যাচ্ছে। তাহলে বলেন যে একটা ছেলেকে যদি বিবাহ দেওয়ার পর যদি এই সমস্ত কিছু দিয়েই দেওয়া লাগে, তাহলে ওই ছেলের ঘর জামাই রাখাই তো ভালো নাকি? যেগুলো যদি তোমার বাড়ি দিয়াই লাগে, তুমি এতদিন পরে কি করলে? আর তা নাই বুঝলাম যে তুমি এতদিন কিছু করতে পারো নাই, এইগুলো যদি তোমার বাবা মা চাই তাহলে তুমি আমাদের বাড়ি থাকো, তোমার একবার ভরণ পোষণে আমরা চালাবো, তাই না? তাহলে আজ এমন অবস্থা হয়েছে যে ছেলের বাবা মাও খালি এটা খোঁজে যে মেয়ের বাড়ি থেকে কি দিল, ফ্রিজ দিল না এ দিল না ও দিল। এমনও আছে যে এই যে শীতের মৌসুম যাচ্ছে, সব মৌসুমে যে মৌসুম যাচ্ছে যে এই সময় খোঁজে যে মেয়ের বাড়িতে পিঠা পাঠাইছে কিনা এটা খোঁজে। তারপর যখন রমজান মাস আসে, ইফতারি পর্যন্ত জামাইয়ের বাড়িতে পাঠানো লাগে। কোরবানির সময় কোরবানি দিয়ে গোশত পাঠানো লাগে জামাইয়ের বাড়িতে। এটা কেমন কালচার, কি বলেন? বর্তমান সমাজে এগুলো চলতেছে। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় এরকম কোনো রসম বা নিয়ম ছিল না যে মেয়ের বাড়িতে কিছু পাঠাতে হবে, এরকম কোনো নিয়ম ছিল না। আজ আমরা বানিয়ে নিয়েছি 200-300 বরযাত্রী যাবে, খাওয়াতে হবে, তারপর বিবাহের পরে এই সম্পদগুলো দিতে হবে, গাড়ি দিতে হবে, তারপর যা কিছু যাবতীয় লাগে সবকিছু দিতে হবে। একটা মেয়েকে বড় করতে হলেও কয়েক কোটি টাকা খরচ হয় ছোট থেকে পর্যন্ত, তাই না? কি বলেন? তাহলে এত কষ্ট করার পর, বড় করার পর, বিবাহের পরেও যদি তোমাকে সবকিছু দেয়া লাগে, তাহলে মেয়ে জন্ম দেওয়াও তো একটা পাপ, নাকি বলেন? তাই হয়ে দাঁড়াচ্ছে না বর্তমান সমাজে? এই জন্য আমাদের সবার সতর্ক থাকতে হবে। এমন কাজ করা যাবে না যে কাজগুলো শরিয়াত বিরোধী হয়। এই যে বরযাত্রী যায় 200-500 এরকম ধরা বান্ধা করে যায়, এগুলো ইসলামে কি কি বলে ইসলাম? ইসলাম বলে যে যখন মেয়েকে বিবাহ হবে, একটা মেয়ের বিয়ে হবে, তখন মেয়ের বাবার কোনো খরচই হবে না। ইসলামের মধ্যে সব থেকে কম খরচ, কম কষ্টের জিনিস হচ্ছে বিয়ে। কেমন যে একজন বাজারে গেছে, একটা মাল পছন্দ হয়েছে, যে তোমার এটার দাম কত, এত, শেষ, বিবাহ শেষ। এটাই ইসলাম। কিন্তু আজ আমরা কি করছি যে এত লোক খাওয়াতে হবে, এত মানুষকে দাওয়াত খাওয়াতে হবে, বিবাহের পরের দিন আবার আমরা 80 জন যাব, 20 জন যাব, 50 জন যাব, এরকম হয় কি হয় না? কি বলেন? এজন্য এখান থেকে আমাদের বিরত থাকতে হবে। আল্লাহ নবী বলেন শুধুমাত্র বিবাহের অনুষ্ঠানে একটা অনুষ্ঠানই হবে। কয়টা অনুষ্ঠান? একটা, তাও সেটা হবে ছেলের বাড়িতে। কার বাড়ি? ছেলের বাড়ি, যেটাকে আমরা বৌভাত বলি। এটার নাম আরবিতে হচ্ছে অলিমা। আরবিতে কি? অলিমা। এই একটা অনুষ্ঠানে হবে শুধুমাত্র ছেলের বাড়িতে। এখন বর্তমান সমাজের পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে যে এমনটা হতে পারে যদি মেয়ের বাবা বলে যে হ্যাঁ আপনারা 2-4 জন 5 জন 10 জন আসবেন, সেটা আলাদা বিষয়, কিন্তু তাদেরকে জোর করা যাবে না।
তাদেরকে, মেয়েদেরকে জোর করা যাবে না। এজন্য আমাদের ছেলের বাবা, মেয়ের বাবা সবাইকেই সতর্ক থাকতে হবে যে আমরা অন্তত এমন কোনো কাজ করব না, এই বিবাহের একটা অনুষ্ঠানকে কেন্দ্র করে এমন কোনো কাজ করব না যে কাজের জন্য আমাদের শরিয়াত বিরোধী কোনো কাজ হয়ে যায়, শরিয়াত বিরোধী কোনো কাজ হয়, এদিকে আমরা খেয়াল রাখবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্না আ'যামুন নিকাহ বারাকাতান আইসারাহু মাউনাতান, যে ওই সমস্ত বিয়েই হলো বরকতপূর্ণ বিয়ে যে বিয়েতে খরচ কম, যে বিয়েতে খরচ কম, এটাই হচ্ছে বরকতপূর্ণ বিয়ে, আল্লাহ নবীর হাদিস। এজন্য আমরা চেষ্টা করব ছেলের বাবা যারা আছে যৌতুক না নেওয়ার দিকে আমরা 100-তে 100 খেয়াল করব, পারবো না? কি বলেন? আর মেয়ের বাবা যারা আছে আমরাও এদিকে খেয়াল রাখবো যে আমাদের মেয়েকে অনেক ধনাঢ্য পরিবারে বিবাহ দেব না। একটু খেয়াল করি, আজ আমরা বর্তমান সময়ে দেখি যে ছেলের সঙ্গে বিবাহ হয় না, বিবাহ হয় হয় টাকার সঙ্গে, না হয় তার ক্যারিয়ারের সঙ্গে। ভুল বললাম? কি বলেন? যে ছেলে করে কি, বেতন কত, এইদিকে খেয়াল করে মেয়ের বিবাহ হয়। আজ আমরা দেখতে পাচ্ছি হাজারে হাজারের মধ্যে বা শহর মধ্যে দেখা যায় 80 থেকে 85% বিয়ে বর্তমান টিকতেছে না। কি বলেন, ভুল বললাম? বেশিরভাগই দেখা যাচ্ছে বিয়ে ভেঙে যাচ্ছে। ভাঙার পিছেও একটা কারণ আছে, যে একটা মানুষ যখন স্বাবলম্বী হয়ে যায়, স্বাবলম্বী হওয়ার পরে আর তার বিবিকে ওইভাবে গুরুত্ব দেয় না। আর যখন সে দুইজন মিলে যখন স্বাবলম্বী হতে থাকবে তখন তার প্রতি একটা মহব্বত থাকবে নাকি? যখন আমার টাকা আছে আর কোটি কোটি টাকা আছে, তখন আর ওই কদর বা ওই দরদ বিবির প্রতি আসে না। এর জন্য খেয়াল রাখতে হবে যে এমন সন্তান বা এমন মেয়েদের, এমন ছেলেদের সঙ্গে বিবাহ দিতে হবে যে তারা যাতে দুইজন মিলে একটা সুখের একটা সংসার গড়ে নিতে পারে। গড়া জায়গায় দিলে বেশিরভাগই ক্ষতি হবে। আজ আমরা নেটের মধ্যে অনেক সময় দেখতে পাই যৌতুক না দেওয়ার জন্য মেয়েকে মারা হচ্ছে, বা টাকা পয়সার মালিক ছেলে হাজার হাজার কোটি টাকার মালিক, মেয়ের সঙ্গে তার ভালো সম্পর্ক নাই, এরকম হচ্ছে না? এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে ওই সমস্ত ছেলেদেরকে খুঁজে খুঁজে তাদের সঙ্গে বিবাহ দিতে হবে। আল্লাহ নবী বললেন যে খুলুকাহু ওয়া দীনাহু ফাজাউবিজাহু, দিনদারিত্ব দেখতে হবে, আখলাক চরিত্র দেখতে হবে। এই দুইটা গুণ দেখেই আমরা যদি আমাদের মেয়েদেরকে ওই সমস্ত ছেলেদের হাতে তুলে দেই আল্লাহ নবীর কথাই, তাহলে আমরা বুঝতে পারি আল্লাহ নবী যেহেতু বলছেন এর মধ্যে বরকত নিহিত আছে, তাই না? এই জন্য আমরা এদিকে খেয়াল রাখবো। আর আমরা যেহেতু সময় হয়ে গেছে, আমরা।